আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইমরান সরকার, সেভেন স্টার থেকে। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা একটা স্টোর অ্যাড করবেন। বা অনেকেই বলে থাকেন ভাই আমি তো এখন দুবাইতে করি, বা যে কোনো একটা একটা ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট করতেছেন, এখন অন্য দেশে অ্যাকাউন্টে শিফট করতে চাচ্ছেন, বা অন্য একটা অ্যাকাউন্ট অন্য দেশের সেলার অ্যাকাউন্ট অ্যাড করতে চাচ্ছেন, সেটা ইউএস এর হতে পারে, ইউকে এর হতে পারে, সেটা কিভাবে করে, যেটাকে অ্যামাজনের ভাষায় লিঙ্ক অ্যাকাউন্ট বলা হয়। সো আসুন জেনে নেই কিভাবে সেটা করতে হয়। আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো লাইভ। যারাই কমপ্লিট ভিডিওটা দেখবেন প্রত্যেকেই নিজের অ্যাকাউন্টটা আপনি চাইলে আরেকটা স্টোর অ্যাড করে নিতে পারবেন খুব ইজিলি। তো চলুন আমরা স্ক্রিনে চলে যাই। সো আপনি অবশ্যই যে সেলার অ্যাকাউন্টটা আপনার আছে ওই সেলার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে মেইন। সো একটু নিচে দেখতে পাবেন যে স্টোর, স্টোর এখানে ক্লিক করেন। স্মাইল মিয়া, আপনি এখানে স্টোরে ক্লিক করেন।
জি স্যার।
হ্যাঁ, এখানে ক্লিক করেন, দেখেন অ্যাড মার্কেট প্লেস ক্লিক করেন।
জি স্যার।
ওকে, সবগুলো নো thanks বা ক্যান্সেল করে দিতে পারেন, বাট হ্যাঁ এটা নো thanks দিয়ে দেন বা ক্লিক করে দেন।
জি স্যার।
ওকে, দেখেন আপনার বারে ছোট্ট একটা বারে দেখেন আমেরিকা লেখা, দেখেন America and Europe, Asia click করেন।
স্যার, আমার অ্যাকাউন্টটা অ্যাকাউন্ট জি।
যারা এই আমেরিকান বা যেটা ইউএস এর অ্যাকাউন্ট বা মেক্সিকো কানাডা যেহেতু আমেরিকার আন্ডারে আছে, সো আপনারা আমেরিকার অ্যাকাউন্ট ক্রিয়েট করলে বা ইউএস এর অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আমেরিকাতে ক্লিক করতে হবে। অথবা যারা ইউরোপের অ্যাকাউন্ট করবেন, ইউরোপে অনেকগুলা মার্কেট প্লেস আছে, প্রায় তেরোটা মার্কেট প্লেস। সো ইউরোপে ক্লিক করে কিন্তু আপনি ইউরোপের একটা অ্যাকাউন্ট করে দিলে তেরোটা একসাথে মার্কেট প্লেস পেয়ে যাবেন। এশিয়াতে ক্লিক করেন, তাহলে আমি বিষয়টা একটু দেখিয়ে দিচ্ছি। এশিয়াতে ক্লিক করেন, দেখেন এর তিন নম্বর অপশনে এশিয়া লেখা। হ্যাঁ, আপনারা এশিয়াতে পেয়ে যাচ্ছেন India, Australia, Singapore, Japan.
এটা।
So এগুলো এশিয়ার ভিতরে আছেন, যারা এই চারটা অ্যাকাউন্ট করতে চান তারা এশিয়াতে এসে পেয়ে যাবেন। আর যারা মিডল ইস্টে, আমরা জানি মিডল ইস্টে দুইটা অ্যাকাউন্ট, যেটা ইউনাইটেড আরব ইমারাত এবং সৌদি আরব। সো আপনি একটু ক্লিক করবেন মিডল ইস্টে, মিডল ইস্ট এর পরেরটাই, এর পরেরটাই দেখেন এশিয়ার পরেরটাই। হ্যাঁ, দেখেন আপনার উপরে যেটা ফ্ল্যাগ, ওনার বর্তমান অ্যাকাউন্টটা হচ্ছে ইউনাইটেড আরব ইমারাত, নিচে বারে দেখেন সৌদি আরব। তো উনি চাইলেও কিন্তু এখান থেকে ওনার লিঙ্ক অ্যাকাউন্টে সৌদি আরবের অ্যাকাউন্ট খুব ইজিলি করতে পারে। আর আরেকটা এখন ইউএস এর অ্যাকাউন্ট ক্রিয়েট করব, ইউএস এর অ্যাকাউন্ট লিঙ্ক অ্যাকাউন্ট করব, সো ওইটাতে আমরা ফোকাস দিই। সো আসুন, আপনি যেহেতু ইউএসএ করবেন, আমেরিকাতে ক্লিক করেন।
জি স্যার।
ওকে, আমেরিকাতে ক্লিক করে দেখেন রেজিস্ট্রেশন ইনকমপ্লিট লেখা, ঠিক বরাবর দেখেন কন্টিনিউ, এখানে ক্লিক করেন।
জি স্যার।
জি, ক্লিক করেন।
জি করছি স্যার।
ওকে, একটু ওয়েট করেন, লোড নিচ্ছে। আপনার ইমেলটা বসাবেন, সেম ইমেল যেটা আপনার পূর্বের অ্যাকাউন্টে ছিল।
জি, অলরেডি শো করা আছে।
হ্যাঁ, অলরেডি যেহেতু আছে, জাস্ট কন্টিনিউতে আমরা ক্লিক করব এবং আপনার পাসওয়ার্ডটা দিবেন যেটা পূর্বের অ্যাকাউন্টে যে পাসওয়ার্ড ছিল।
জি, পাসওয়ার্ডটা শো করা আছে অলরেডি।
হ্যাঁ, যেহেতু সেভ করা আছে, সাইন ইন এ ক্লিক করেন। আপনার কাছে আবারও ওটিপি যাবে, পূর্বে যেই নাম্বারে ওটিপি নিয়েছিলেন সেম নাম্বারটা চেক করবেন, তাহলে ওই নাম্বারে ওটিপিটা পেয়ে যাবেন।
জি স্যার।
আপনার দেখেন ফাইভ সেভেন নাইন এই নাম্বারে একটা ওটিপি গেছে, দেখেন এটাতে এখানে
ওটিপি চলে আসছে। জি স্যার।
করে সাইন ইন ক্লিক করেন, সাইন ইন ক্লিক করেন। হ্যাঁ, বল হবে, একটু টাইম দিবে, আমরা একটু ওয়েট করব। সো আমাদের প্রসেস হচ্ছে, লোডিং নিচ্ছে। সো ওকে, দেখেন আপনার কাছে যেরকম এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তখন আপনি কোন মার্কেট প্লেসের রেজিস্ট্রেশন করছেন ওই মার্কেট প্লেসটাতে ক্লিক করতে হবে। যেহেতু আমরা ইউনাইটেড স্টেটে যাব, সো এখানে ক্লিক করব ইউনাইটেড স্টেট, আর আপনি যে কান্ট্রিতে করবেন ওই কান্ট্রিটা বাস। হ্যাঁ, ক্লিক করে United State and select account. Okay, view charge মেথডে ক্লিক করেন।
চার্জ তো।
হ্যাঁ, এখানে ক্লিক করেন। এন্ড আপনার এই কার্ডে কি যে বর্তমান যে কার্ডটা এখন আছে, এই কার্ডে কি ব্যালেন্স আছে? পঞ্চাশ ডলার সমপরিমাণ টাকা আছে?
জি স্যার। জি sir, ninety seven dollar already deposit করা আছে।
ওকে, যদি এটা ঠিক থাকে তাহলে আপনি ক্লিক করেন।
জি জি।
এখানে কি কি করবেন, Amazon dot com, dot com হচ্ছে ইউএস এর, সি এ হচ্ছে কানাডা, এম এক্স হচ্ছে মেক্সিকো।
এখন
সো যেহেতু আমরা ডট কমটাই রেজিস্ট্রেশন করব, তো এটাতে ক্লিক করে রিপ্লেক্স ক্লিক করেন। সো আপনি আবার টিক মার্ক দেন, দেখেন ছোট্ট একটা বৃত্ত আছে, ছোট বক্সের ভিতরে বৃত্তটাতে টিক মার্ক দিয়ে সেট চার্জ মেথড ক্লিক করে দেন বা ইউলোতে ক্লিক করে দেন।
জি স্যার। এটা।
ওকে, সাকসেসফুল। এটাকে অ্যাকাউন্টটা রিফ্রেশ করেন, এই যে ওপরে ওপরে বাম দিকে রিফ্রেশ করেন। ওকে, আপনার এই অ্যাকাউন্টটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার কাছে একটা ইমেল চলে আসবে।
জি স্যার।
আপনি যে চার্জ মেথডটা কাটার পর ওখানে বলবে যে আপনি ইউএস এর অ্যাকাউন্ট সাকসেসফুল, এখন লগ ইন করতে পারেন। সো আপনি লগ ইন করে নেবেন। এইভাবেই একটা আপনারা লিঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন, কেউ আলাদা আলাদা অ্যাকাউন্ট করবেন না। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হবার পর আপনি এইভাবে লিঙ্ক অ্যাকাউন্ট করে নেবেন। আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই সাপোর্টের হেল্প নেবেন। ওকে, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও নেক্সট ভিডিওতে কথা হবে।